রবিবার বিকেলে তারকেশ্বর কল্পতরু ভবনে দি পয়েন্ট আর্টের চিত্রশিল্পী শিক্ষক মলয় ঘোষ ও কর্ণধার লক্ষ্মী ঘোষের উদ্যোগে 12তম এক বার্ষিক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীত এবং বিশিষ্ট ব্যক্তিবর্গদের চন্দনের ফোঁটা উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনুপ কুমার পাল, ডক্টর শুভঙ্কর ঘোষ, শুভাশিস সিংহ রায় চৌধুরী, পীযূষকান্তি হাজরা এবং বিদ্যুৎ ভৌমিক আরও অনেকে উপস্থিত ছিলেন। এই দিন আনুমানিক 100 জন ছাত্রছাত্রীরা বসে আঁকা প্রতিযোগিতায় অংশ নেয়। অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয়, তৃতীয়দের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। উপস্থিত ব্যক্তিবর্গরা তাদের বক্তব্য তুলে ধরেন। কুইজ, কবিতা আবৃত্তি ও নৃত্যের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করা হয়। চলুন আমরা শুনে নেব এই বিষয়ে মলয় ঘোষ ও ডক্টর শুভঙ্কর ঘোষ এবং ছাত্রছাত্রী ও অভিভাবকেরা সাংবাদিকদের কি বললেন, শুনব বিস্তারিত। হুগলির তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, News10 Bangla.
দেখুন, এই অনুষ্ঠানটা আমি প্রত্যেক বছরই করে থাকি, দি পয়েন্ট আর্ট স্কুলের প্রোগ্রাম। তো এটা আজকে দীর্ঘ 12 বছরে পদার্পণ করলো। তো এখানে ছোট ছোট থেকে বড় সমস্ত ছেলেমেয়েরাই এখানে ছবি আঁকা শেখে, বা আগামী দিনে যারা আর্ট কলেজে ভর্তি হয়, রবীন্দ্রভারতী বা গভর্নমেন্ট আর্ট কলেজ, তাদেরকেও তালিম দেওয়া হয়। যেমন রিসেন্ট এবছরে একটি ছেলে গভর্নমেন্ট আর্ট কলেজে চান্স পেয়েছে পেন্টিং ডিপার্টমেন্টে। এবং এই প্রচেষ্টা আজকের নয়, এই প্রচেষ্টা বহু ছোটোবেলার প্রচেষ্টা আমার। আমি নিজেও ছবি আঁকি এবং বাচ্চাদেরকেও ছবি আঁকা শেখানোর চেষ্টা করি। কারণ ছবি কেউ কাউকে আঁকা শেখাতে পারে না, ঠিক আছে? এটা হচ্ছে ভেতরের ব্যাপার, ঈশ্বরতত্ত্ব ব্যাপার। অতএব আমি জাস্ট তাদেরকে একটু সেই জায়গাটা একটু ফুটিয়ে দেওয়ার চেষ্টা করি, বাদ বাকিটা তারা নিজেরাই করে। তো এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল 2রা ফেব্রুয়ারি, তো আমার মা হঠাৎ করে মারা যান, তো সেই জন্য প্রোগ্রামটা পিছিয়ে গেছিলো। তো আজকে 23শে মার্চ প্রোগ্রামটা আমি করছি।
খুব ভালোই লাগছে।
তাই এই বছর কি প্রথম না আগেও এই মেয়ে এসেছে আপনার?
না, আমার মেয়ে এর আগেও একবার এসেছে, এটা নিয়ে 2 বছর এসেছে।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
পড়ে।
বাড়ি?
বাড়ি তারকেশ্বর বিপিআরিয়া।
আপনার নাম?
শ্রাবন্তী কুমার।